নদিয়ার ভারত বাংলাদেশ সীমান্তে বাগানের ভেতরে মাটি খুঁড়ে উদ্ধার হলো বাংকার। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়ার সীমান্তরক্ষী বাহিনী মাটি খুঁড়ে উদ্ধার করলো তিনটি বাংকার। এই বাংকার উদ্ধারকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মাজদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনের সংলগ্ন এলাকায় উদ্ধার হওয়া বাংকারের মধ্যে থেকে লক্ষ লক্ষ বোতল নিষিদ্ধ কাশের সিরাপ। সীমান্তরক্ষী বাহিনীর কাছে আগে এই সমস্ত বাংকারের খবর ছিল। সেই মতো ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় অভিযান চালায় সীমান্তরক্ষী বাহিনী। নদিয়ার কৃষ্ণগঞ্জের মাজদিয়া সুধীর রঞ্জন লাহিড়ী মহাবিদ্যালয়ের সামনের একটি বাগানের ভেতরে মাটির নিচ থেকে উদ্ধার করা হয় লোহার তিনটি বাংকার। আর এই বাংকার খুলতেই বিএসএফের চক্ষু চড়ক গাছ। লক্ষ লক্ষ বোতল নিষিদ্ধ কাশির সিরাপগুলি পাচারকারীরা বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে জোগাড় করেছিল বলে প্রাথমিক অনুমান। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সীমান্ত নজরদারি বাড়ায় এগুলি পাচার করতে না পেরে মাটির তলায় বাংকারের ভরে মাটিতে পুঁতে রেখেছিল বলে অনুমান তদন্তকারীদের। ইতিমধ্যেই আরও তল্লাশি শুরু করেছে বাগানের ভেতরে।
নাশকতা ছক হতে পারে।
এটা কি হতে পারে বলা মুশকিল।
এখন কি হবে আমি কি করে বলবো?
না, বলছি আপনারা তো আতঙ্কে আছেন এর মধ্যে।
সে তো
না, সীমান্ত এলাকায় এরকম ধরনের জিনিস উদ্ধার হচ্ছে, মাটির তলায় বাংকার। হ্যাঁ, সেখানে কি আছে সে পরের ব্যাপার। কিছু ফেন্সিডিল উদ্ধার হয়েছে, আরও কিছু কিছু পাওয়া যেতে পারে। আপনারা তো একদম জনপ্রতিনিধি, আপনারা কি এই ব্যাপারে আতঙ্কে রয়েছেন?
নিশ্চয়ই আতঙ্ক আছে। কেন নেই কেন?
আপনার নাম?
সুজাতা হালদার।
আপনি কি পদে আছেন?
টিএমসি।
কি পদে?
পদ আছে,
মেম্বার।
মেম্বার, এমনি মেম্বার।
Running member.